আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, hsc হায়ার ম্যাথে আপনাকে আবারও স্বাগতম। তো আমরা গত পর্বে আলোচনা করছিলাম মোটামুটি এই পর্যন্ত, ওকে। তো এখানে কিছু ইম্পর্টেন্ট বিষয়গুলো আমরা দাগাই দেবো, যেগুলো আমরা এখানে লাগবে আর কি ফিউচারে। যেমন আপনাকে আমি যে বলি যে আপনার এখানে এই ত্রিকোণমিতিক যে ফাংশনগুলো আছে, এই ফাংশনগুলোর জন্য আপনার ডোমেইন রেঞ্জ, সাইন এবং কস খুব ইম্পর্টেন্ট। এই সাইনের ডোমেইন হচ্ছে আর, ওকে, যে কোনো সংখ্যার জন্য আমাদের এখানে ডোমেইন পাওয়া যাবে, রেঞ্জও আমাদের আর হবে, আসলে রেঞ্জ আর কি আমাদের মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান এখানে, কারণ এই সাইনের কিন্তু আমাদের মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ানের মধ্যে শুধু মান দেখাবে, আর কিছু দেখাবে না। আবার এখানে কজের জন্য আমাদের সেম কাজ, ওকে। তো ট্যান ম্যান এগুলো লাগবে না, এত মুখস্থ করতে হবে না, কারণ আপনি কয়েকটা স্পেসিফিকভাবে মুখস্থ করে নেবেন। এই এই আপনি কোসেক, হ্যাঁ, এবং সেক, এই দুটো একটু মনে রাখবেন এখানে, কোসেক এবং সেক, কারণ এগুলো এমসিকিউ দিয়ে দেয়। আর বিপরীত ফাংশনের ক্ষেত্রে আমাদের সাইন ইনভার্স এক্স এর জন্য আমাদের এখানে মাইনাস ওয়ান থেকে ওয়ান, হ্যাঁ, আর রেঞ্জ হচ্ছে, এগুলো একটু মনে রাখতে হবে, ওকে। আচ্ছা, তো আমরা এখানে যখন অধ্যায়ভিত্তিক ম্যাথগুলো করবো তখন আমাদের এগুলো কিন্তু লাগবে। তো স্পেসিফিকভাবে আমাদের সাইন লাগবে, কট লাগবে, ট্যান, এগুলো লাগে কিন্তু, ওকে। এগুলো একটু আমরা ভালো করে করবো। তো এখানে আমাদের একটা উদাহরণ আছে চার নাম্বার। দেখুন আমাদের এখানে যে একটা রিলেশন দেওয়া আছে এখানে, যেটার মান দেওয়া আছে এখানে ফাইভ বাই ফোর, মানে মাইনাস কিন্তু এটা এখানে মাইনাস ফাইভ বাই ফোর এখানে। আর একটা দেওয়া আছে আমাদের ওয়ান বাই টু, এই ফাংশন একটা আছে এখানে, মানে একটা ফাংশনের জন্য কন্ডিশন দেওয়া আছে, একটা রিলেশন এরকম দেওয়া আছে, আর একটা রিলেশন ওয়ান বাই টু দেওয়া আছে এখানে। বলছে f of x is equal to two x plus three four x minus five দ্বারা সংজ্ঞায়িত হয়, তবে ফাংশনটি এক এক কিনা এবং সার্বিক কিনা যাচাই করতে বলছে, করে এফ ইনভার্স নির্ণয় করতে হবে। আমরা প্রথমত এক এক ফাংশন নির্ণয় করা শিখবো। তো এক এক ফাংশন নির্ণয় করার জন্য আমি কিন্তু বলছিলাম যে আমাদের এখানে ওই f of a equal to f of b করতে হবে, এটা সমান করতে হবে, ওকে। তার মানে এই অংশটা নিয়ে জাস্ট কাজ হবে। তো আমরা করবো একবার এ বসাবো, একবার বি বসাবো, বসে দেখবো যে মানটা আমাদের এখানে একই আছে কিনা। তো এটা আমাদের এখানে ফাংশনের একটা রূপ দেওয়া আছে এখানে, ওকে। আচ্ছা, তো f of a equal to মানটা আমরা এক্স এর সাথে এ বসাবো, টু এ প্লাস থ্রি বা কত এখানে ফোর এ মাইনাস ফাইভ, আর এখানে আমাদের বি এর জন্য বসাবো এখানে, এখন মানটা আমাদের এক এক হবে, তখন এর এই শর্তটা মানবে এখানে। তো দুটো ইকুয়াল করবো, আর আর গুণ করবো, করে গুণ টুন করে দেবো, দিয়ে দেখবো যে আমাদের এখানে বাইশ বাইশ কাটা গেলে এ ইকুয়াল টু বি হবে, তার মানে এটা এক এক ফাংশন, ওকে। জাস্ট নর্মাল হয়তো আমরা করলাম এটা এক এক ফাংশন। এরপর বলা আছে এখানে সার্বিক কিনা যাচাই করতে বলছে, এখানে সার্বিক ফাংশন কিনা এটা আমরা কীভাবে যাচাই করবো, জাস্ট আমাদের codomain এখানে লাগবে, ওকে। তো এখন আমরা প্রথমত এখানে এই ধরলাম, এখানে ধরি ওয়াই ইকুয়াল টু এই মানটা দেওয়া আছে, এখন সার্বিক কিনা যাচাই করবো। তো এটা মানে যে এটা হয় তাহলে ওয়াই ইকুয়াল টু লেখা যাবে না, এটা ওয়াই ইকুয়াল টু এই মানটা লেখা যাবে। তো আর আর গুণ করবো, এখানে এর নিচে ওয়ান আছে, তো ওয়ানের সাথে যে আপনি টু এক্স প্লাস থ্রি গুণ করেন তাহলে এটাই হবে, আর এখানে এক্স ওয়াই এর সাথে গুণ করলে কি four x y minus five y হবে, ওকে। তো আমরা করবো কি জাস্ট এক্স এর মানটা সাইড করতে যাচ্ছি, তো এখান থেকে এক্স কমন নিলে মানে এক্সগুলো একদিক করলাম, টু এক্সটাকে এদিকে নিলাম, আর হচ্ছে ফাইভ ওয়াইটা মাইনাসটা এ পাশে প্লাস করলাম। এক্স কমন নিলে কি হবে এখানে ফোর ওয়াই মাইনাস টু হবে, আর এখানে ফাইভ ওয়াই প্লাস থ্রি হবে। এক্স কমন নিলে কত হবে, এই মানটা পাবো এখানে, ওকে। এটা হচ্ছে আমরা এক্স এর মান।
যেহেতু এই মানের ক্ষেত্রে আপনি একটু খেয়াল করেন তো এখানে যে আপনি ওয়াই এর মানটা যেখানে হাফ নেন, হ্যাঁ, তাহলে আপনি যেটা পাবেন এখানে four into half minus two, কাটলে টু পাবো, মানে কি টু মাইনাস টু না, তো টু মাইনাস টু কখনো কি হওয়া যাবে? হবে না কিন্তু। তার মানে দেখুন আমাদের এখানে এই ওয়াই এর জন্য ওয়াই ইকুয়াল টু হাফ হলে এক্স সংজ্ঞাটা কি অসংজ্ঞায়িত হবে এখানে, মানে এটা কখনো কাউন্ট, কারণ এই ফাইভ ওয়াই মানে five by two plus three by zero মানে কিন্তু এটা অসংজ্ঞায়িত, ইনফাইনাইট, এটা কখনো কাউন্টেবল না। যদি কাউন্টেবল না হয় তাহলে আমাদের কি হবে এখানে, এটা মানে সার্বিক হবে এখানে। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে আমাদের হাফ not belongs to এখানে আর অফ এফ, মানে ফাংশন অফ রেঞ্জ আর কি। ওকে, I think বুঝছেন ব্যাপারটা। তার মানে হাফ কখনো রেঞ্জ হতে পারবে না, এখানে কি হতে পারবে না, রেঞ্জ হতে পারবে না। তাহলে এফ অফ মানে R of F R minus half এটা ইকুয়াল টু বি দেওয়া আছে। দেখুন আমাদের এখানে কিন্তু বলেই দেওয়া আছে কোশ্চেনে যে এটা আমাদের আর অফ এটা মানে কি দেওয়া আছে, হাফও দেওয়া আছে এখানে, বুঝছেন? তার মানে একটার জন্য তো কন্ডিশন মানতেছে, তো কন্ডিশন মানতেছে মানে এটা সার্বিক হবে এখানে, কি হবে সার্বিক। হ্যাঁ, দুটার জন্যই যে কোনো একটা কন্ডিশন মানলে আমাদের এখানে সার্বিক হবে এখানে। ক্লিয়ার? যেহেতু আমাদের একটা মানতেছে তার মানে এটা সার্বিক পেলাম এখানে। তাহলে এটা equal to B equal to codomain of F লেখা যাবে এখানে, বুঝছেন ব্যাপারটা? তো এখন আমাদের ইনভার্স ফাংশন বের করতে হচ্ছে। তো ইনভার্স ফাংশন তো আমরা ওয়াই এর মানটা তো পেলাম এখানে, যে এক্স এর মানটা তো পেলাম এখানে, যে এটা পেলাম এক্স এর মান, এইটা পেলাম নাকি এক্স এর মান, এই যে এক নম্বর সমীকরণে আমরা এখানে লিখলাম। তো যেহেতু আমাদের এখানে y equal to f of x, তাহলে এক্স ইকুয়াল কি লেখা যাবে এখানে এফ ইনভার্স ওয়াই লেখা যাবে। এটা কিভাবে লেখা যায় কিন্তু আগের বারও আমি দেখাইছিলাম, সো নতুন করে আর বলবো না কিছু, কারণ আপনি এখানে এফ ইনভার্স দ্বারা গুণ করবেন উভয় পাশে, এই পাশে করবেন এই পাশে করবেন। তার মানে একটু এক লাইনে করে দিতে পারি, এটা এক লাইনে যদি আপনি করেন তাহলে এফ ইনভার্স দ্বারা গুণ করলে এটা এফ ইনভার্স ওয়াই হবে এখানে, এখানে এফ ইনভার্স দ্বারা গুণ করলে এফ আর এখানে কি এক্স হবে, তাহলে এফ ইনভার্স এটা কাটবো, তাহলে f inverse y equal to কি লেখা যাবে এখানে এক্স লেখা যাবে। এটা হচ্ছে অ্যান্সার, ক্লিয়ার? তো y equal to f of x, তাহলে আমাদের x equal to f inverse y লেখা যাবে, এটা লেখা যাবে। হ্যাঁ, তাহলে এফ ইনভার্স ওয়াই মানে আমাদের জাস্ট এখানে এক্স এর মানটা চেঞ্জ হবে এখানে, যেমন এই যে five y plus three by four y এটা, তার মানে এক্স হলে কি এক্স হবে, five x plus three by four x minus two, তার মানে এক্স এর মানটা আমাদের বের করতে পারলে কিন্তু অ্যান্সার ডান, কারণ এফ ইনভার্স এক্স বের করতে বলছে আমাদের এখানে। ওকে, এই যে এফ ইনভার্স ওয়াই বের করার যে কথা, এফ ইনভার্স এক্স বের করা কিন্তু একই কথা। তো আমরা প্রথমে করলাম কি এক্স এর মানটা বের করলাম। I think এই বিষয়গুলো বুঝতে পেরেছি আমরা এখানে। এটা ম্যাথ খুবই ইম্পর্টেন্ট, প্রচুর ইম্পর্টেন্ট বলতে আমাদের খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষা আসে এগুলো। তো থ্রি স্টার দিলাম, এটা একটু ভালো করে করবেন। হুম, তো পরীক্ষায় যেগুলো লাগবে দেখুন এখানে আমাদের এখানে শর্টকাট দেওয়া আছে অ্যাডমিশনের জন্য। আমি আপনাকে গ্যারান্টি দিলাম অ্যাডমিশনের ক্ষেত্রে এই ম্যাথটা খুবই ইম্পর্টেন্ট, এই শর্টকাট টেকনিকটা। তো অ্যাডমিশনে গিয়ে দেখবেন যে আপনার ওই অ্যাডমিশন যে যারা ক্লাস নিচ্ছে, যে ভাইয়ারা ক্লাস নেয়, তারা আপনাকে এই শর্টকাট নিয়মটা শিখাবে। তো আপনি যদি আগে থেকে শিখে দেন তাহলে তো কোনো সমস্যা নেই। তাহলে f f f of x equal যদি a plus x plus b by c x minus d হয়, তাহলে আমাদের এফ ইনভার্স হবে কি এখানে দেখুন আমাদের এই ডিটা শুধু এস যাতে যাবে, ডি যাবে এস জায়গাতে, আর হচ্ছে বি যাবে হচ্ছে সি জায়গাতে। ক্লিয়ার ব্যাপারটা? মানে বি সির কোনো চেঞ্জ হবে না, সরি। তার মানে এখানে দেখুন এখানে এ এক্সটা ছিল, এখানে ডি এক্স গেছে এখানে, আবার এখানে এ ডি ছিল, এখানে এ আছে, মানে এস যাতে ডি, ডি যাতে এ আসছে। ওকে, আবার রুট ওভার এরকম মানের জন্য আমাদের এখানে ইনভার্স ফাংশনের সূত্র হচ্ছে x power n minus b by হচ্ছে এ। এটা আমাদের ক্যালকুলেশন করলেও পারবেন, ক্যালকুলেশন করলে আমাদের সেম মান আসবে। যাই হোক, আপনি চাইলে ক্যালকুলেশন করে দেখতে পারেন। হুম, তো আপনি চাইলে এখান থেকে এই ম্যাথটা কিন্তু বের করতে পারেন। এখান থেকে আমাদের এখানে যদি এফ ইনভার্স বের করেন, এখানে এর মানটা হবে এরকম যে এইট এক্স মাইনাস সেভেন আর থ্রি এক্স মাইনাস ফোর হবে এখানে। যাই হোক, এটা আমরা পারবো আশা করা যায়। গফ এবং ফগ এগুলো কিন্তু আমরা শিখেছি, তো নতুন করে আমি আর কিছু বলবো না গফ ফগ নিয়ে। তো এরপরে আমি ডিরেক্ট এখানে চলে যাই কোথায়, আমাদের এখানে এই দ্বিঘা দ্বিঘাত ফাংশন এইগুলা পারা যাবে। দ্বিঘাত ফাংশনে তো আমরা ক্যালকুলেশন জানি, তাই না? তাই ক্যালকুলেশন জানলে এটা হয়ে যাবে নি। তো এরপরে আমাদের লেখচিত্র আছে এখানে। I hope আমরা লেখচিত্র ম্যাথগুলো আসলে খুব সিম্পলভাবে করতে পারবো। কারণ দেখুন উদাহরণ পাঁচ নাম্বারটা দেখুন, আমাদের এই এফ অফ এক্স একটা মান দেওয়া আছে, দেখুন এফ অফ এক্স গুলো দেওয়া আছে এখানে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান দেওয়া আছে, তাই না? তো এই এফ অফ এক্স গুলো ওয়াই লেখা যাবে না, তো ওয়াই ইকুয়াল টু কিন্তু এক্স স্কোয়ার মাইনাস ওয়ান লেখা যাবে। তো একটা আমাদের রেঞ্জ দেওয়া আছে মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ থেকে প্লাস ওয়ান পয়েন্ট ফাইভের মধ্যে আমাদের রেঞ্জটা আছে। তার মানে আপনি করবেন কি, একটা ঘর কাটবেন, ছক কাটবেন। তো আপনি করবেন কি one point minus one point five থেকে এই প্লাস ওয়ান পয়েন্ট ফাইভের মধ্যে নেবেন। প্রথমে ওয়ান নেবেন, তারপরে জিরো পয়েন্ট মাইনাস ফাইভ, তারপরে জিরো, তারপরে zero point five, one, one point five এগুলো লিখবেন। তো এই মানগুলোর জন্য আপনি এখানে দেখবেন যে এই মানগুলো বসাবেন এখানে। হ্যাঁ, বসানোর পর দেখবেন যে এই ওয়াইয়ের মানটা কত হয়, তো এই মানগুলো সেইভাবে বসাবেন এখানে। বসালে আপনি এই বিন্দুগুলো minus one point five, one point two ফাইভের জন্য মানগুলো বসাবেন, যেটা আর কি। আবার এটা একটা আমাদের জিরো কমা ওয়ান কমা এটা, তারপর এখানে জিরো পয়েন্ট ফাইভ, এই মানগুলো জাস্ট এখানে বসাবেন। বসায় বসায় যে চিত্র পাবেন এটা হচ্ছে লেখচিত্র। ক্লিয়ার? এ এইগুলোতে এত বেশি পেইন লাগবে না, খুব সিম্পলভাবে করা যাবে নি। খুবই ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের এটা f of x equal e power x. যারা এসএসসিতে ভালো করে পড়ছেন এইটা কিন্তু তাদের পারা কথা, কারণ আমরা এটা করছিলাম, এসএসসিতে ছিল, হায়ার ম্যাথে কিন্তু এই ম্যাথটা আমাদের ছিল। তো এখন আমাদের এই f of x equal e power x যদি হয় আমাদের, তাহলে ওয়াই ইকুয়াল টু কি লেখা যাবে, ই পাওয়ার এক্স লেখা যাবে। তো আপনি এক্স এর বিভিন্ন মানের জন্য এই e power e power exponential, okay, আমাদের এখানে দেখুন রেঞ্জটা হচ্ছে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি। আসলে আমাদের এই মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি মানে কি বলতে আমাদের অসংজ্ঞায়িত এখানে। হুম, আপনি ইচ্ছা মতো কিছু মান ধরে নেবেন। আমি এখানে মাইনাস ওয়ানের জন্য মান পেলাম একটা, মাইনাস শূন্য পয়েন্ট ফাইভের জন্য পাবো, জিরোর জন্য পাবো, ওকে, তার মানে শূন্য পয়েন্ট ফাইভের জন্য পাবো। এটা এর পর বসাবেন, ক্যালকুলেটর দেখবেন যে ফাংশন আছে এরকম, ফাংশন বসায় এই মানগুলো দেখবেন যে এরকমটা রেখা পাবেন। তো এই রেখাগুলো আসলে মুখস্থ করার দরকার নেই। একইভাবে y equal to a a power x, y equal to a power এক্স এর জন্য আমাদের মাইনাস প্লাসের জন্য সূত্র হবে এখানে, ওকে, রেঞ্জগুলো। তারপরে এখানে আপনার ওই y equal to two power x, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট ছিল এসএসসিতে।
আবার y equal to e power x, এটা তো আমরা একটু এ করলাম, হয় এ পাশে যাবে না এ পাশে যাবে, এটা আমাদের কন্ডিশনের উপর ডিপেন্ড করবে। ওয়াই এর মানটা মানে এক্স এর মানটা আসলে কি ধরতেছেন তার উপর ডিপেন্ড করে আমাদের মানগুলো হবে। দেখুন এর ওয়াই পাওয়ার, এটা কিন্তু ওয়াই ইকুয়াল টু এখানে ই পাওয়ার মাইনাস এক্স এখানে, আর আমাদের y equal to e power হচ্ছে এক্স এখানে। তো মাইনাস এক্স এর জন্য একটা সূত্র পাবেন, প্লাস এক্স এর জন্য একটা পাবেন এখানে। এই সূত্র চিত্রগুলো একটু মনে রাখতে পারেন, কারণ আমাদের এমসিকিউ দিয়ে দিতে পারে যে নিচের কোনটি অমুকের জন্য চিত্র। তো এ পাওয়ার এক্স এর জন্য আপনি তো এটার জন্য আর একটা এমসিকিউর জন্য তো আর পুরোটা মানে ক্যালকুলেশন করবেন না যে কোন মানগুলো হবে এখানে। এই জন্য আপনি যদি y power y equal to a power x এর জন্য মানটা বের করেন এখানে, মানে জানেন যদি এখানে, তাহলে কিন্তু আপনি মানটা লিখবেন। আবার এখানে ওয়াই ইকুয়াল টু কি এখানে বলতো, এখানে এটাও এ পাওয়ার এক্স এর জন্যই সূত্র। হুম আচ্ছা, এগুলো জাস্ট একটু মনে রাখবেন, মনে রাখলে আশা করা যায় পারা যাবে ইনশাল্লাহ। আবার এখানে এই যে ওয়াই পাওয়ার এখানে কি এটা এরকম আছে, ওয়াই ইকুয়াল টু এখানে one by two power x, এটা একটা সূত্র আছে। এর জন্য মানগুলো দেখবেন যে এটা এই পাশে যাবে, আর এই ওয়াই পাওয়ার টু এক্স এর জন্য এই পাশে যাবে এখানে। ওকে, দেখবেন একটু মনে মনে করবেন, এগুলো মনে করে মনে রাখবেন আর কি। হুম লগারিদম ফাংশন, আমরা কিন্তু এই লগারিদম এই ম্যাথটাও করছিলাম যে S S F of x equal to ln x বা y equal to ln x. Okay, আমরা লন মানে আমরা কি জানি লগ ই ভিত্তিক ই ভিত্তিক লগ আর কি। তো এটাকে এটা এইভাবে করতে পারবেন। আপনার যদি এখানে লগের যে ভিত্তিটা থাকে, ক্যালকুলেটর বসানো অপশন থাকে, আপনি কি করবেন এক্স এর বিভিন্ন মান ধরবেন, মান ধরে আপনি এখানে ওয়াই এর মানগুলো পাবেন, এটা খাতা কলমে লিপিবদ্ধ করবেন, করে একটু ছক কাগজ আর্ট করবেন, আর্ট করলে কিন্তু এরকম একটা চিত্র পাবেন। যাই হোক, আমি একটু তাড়াতাড়ি বলতেছি কারণ খুব বেশি ইম্পর্টেন্ট না, ফার্দার ইম্পর্টেন্ট বলা যাবে না এখানে। পরম মান আমরা জানি সবাই, হুম পরম মান আসলে মানে জাস্ট মডুলাস আর কি। যাই হোক, আমরা এখন mathematics করবো, এগুলো আরো ক্লিয়ারভাবে জানবো ইনশাল্লাহ। সো এখানে আমরা এগুলো স্কিপ করলাম স্কিপ করলাম। এখানে পরম মানের এখানে কথা বলা আছে, দেখুন এই লেখচিত্র আর্ট করছে এখানে। তো তো এখানে দেখুন এই একটা উদাহরণ দেওয়া আছে এখানে, ওয়াই ইকুয়াল টু কি দেওয়া আছে এখানে ফোর মাইনাস পরম মান হচ্ছে কি এখানে এক্স মাইনাস টু দেওয়া আছে এখানে। তো এবার এক্স এর বিভিন্ন মান দিবেন, এক্স এর মানটা টু দিবেন এখানে, দেখবেন যে এক্স এর মান যদি টু নেন, টু টু কাটলে আমাদের ফোর হবে এখানে। যাই হোক, এগুলো আপনি ক্যালকুলেশনটা করে মানে আশা করা যায় এখানে পারবেন এগুলো, এই ক্যালকুলেশনগুলো। আমি এগুলো বাদ দিলাম, এগুলো না করলেও সমস্যা নেই, পরীক্ষা এগুলো আসে না, কোনোভাবে আসে না। তো এখানে কিন্তু আমাদের কিছু এই একদম কম্বাইন করে কিছু করা আছে এখানে দেখুন, এই যে আপনার লন ওয়াই এর করা আছে, ই পাওয়ার এক্স এ করা আছে, হ্যাঁ। সো এগুলো একটু দেখতে পারেন আপনি, জাস্ট একবার চোখ বুলাই দেখতে পারেন। আমি ডিরেক্ট চলে যাচ্ছি আপনার এখানে উদাহরণ ম্যাথে চলে যাচ্ছি। হ্যাঁ, এই উদাহরণগুলো খুবই ইম্পর্টেন্ট। প্রথম উদাহরণ অত বেশি ইম্পর্টেন্ট না, তারপর আমি করে দিচ্ছি দেখুন। মানে আচ্ছা, এখানে আছে সকল স্বাভাবিক সংখ্যার সেট হচ্ছে এন, তার মানে এন হচ্ছে আমাদের স্বাভাবিক সংখ্যার সেট, তার মানে এন এর মানটা হচ্ছে কি এক দুই তিন, এটা কিন্তু আমরা স্বাভাবিক সংখ্যা বুঝি এখানে। আর এফ দেওয়া আছে এখানে কি x comma y such that x belongs to N y belongs to N, মানে ওয়াই এর মানটা সকল স্বাভাবিক সংখ্যার মধ্যে পড়বে এবং এক্স এর মান কি হবে স্বাভাবিক সংখ্যার মধ্যে পড়বে এখানে, এবং x plus three y equal ten, তার মানে এখানে লেখা যাবে না three y equal to ten minus x লেখা যাবে। হুম তারপরে ওয়াই ইকুয়াল টু কি লিখতে পারবে এখানে ওয়ান বাই থ্রি লিখে এখানে টেন মাইনাস কত লেখা যাবে এখানে এক্স করা যাবে। অন্বয় এফ কে ক্রমজোড় সেটে রূপান্তর করব এবং কি আমাদের এখানে ডোমেন রেঞ্জ এবং কি এফ ইনভার্স বের করবো। খুবই সিম্পল ভাবে করবো আমরা এখানে। দেখুন আমাদের এখানে দেওয়া আছে যে আমরা জানি এখানে এই স্বাভাবিক সংখ্যা সেট হচ্ছে এক দুই তিন আছে দেওয়া, ওকে। আর এই মানটা আমাদের দেওয়া আছে এখানে, তার মানে এক্স এর মান আপনি এই যে আগের মতো করে সাইড মাইট করে নেবেন। এখানে এক্স এর মান যে ওয়াই হয় মানে ওয়ান হয়, তো ওয়াই ইকুয়াল টু কি দেওয়া আছে এখানে one by three ten minus x, তার মানে এটা ওয়ান বসান তাহলে কত হবে এখানে one by three into nine হবে না, তাহলে কাটলে কিন্তু আমাদের তিন পাবো এখানে, ওকে। তাহলে ওয়াই মানটা তিন পাবো, তাহলে এর জন্য ওয়ান মান ওয়াই মান তিন পাবো এখানে। তাহলে আমাদের এই ওয়ান কমা থ্রি কিন্তু একটা আমাদের কি হচ্ছে আমাদের এই মানে একটা রিলেশন হবে এখানে। আর যদি এক্স এর মান টু নেন তো টু নিলে দেখবেন যে আপনার এখানে কত হচ্ছে টু যদি নেন টু হলে আট হবে, আট by three, eight by three কিন্তু একটা ভগ্নাংশ মান, ভগ্নাংশ কিন্তু স্বাভাবিক সংখ্যার মধ্যে পড়ে না, তার মানে এটা not equal to not belongs to এখানে এফ, তার মানে এটা আমার নেওয়া যাবে না, ওকে। তো এইভাবে আপনি কিছু র্যান্ডমলি কিছু নাম্বার নেবেন এখানে, ওকে। র্যান্ডমলি কিছু নাম্বার নেবেন যে নাম্বারগুলোর জন্য রিলেশন হবে। আমি মোটামুটি উপযুক্ত কয়েকটা নিলাম এখানে। প্রথমত এক্স এর মানটা ওয়ানের জন্য দেখলাম, তো চারের জন্য দেখবেন যে দুই পাবেন, চার যদি নেন তো চার দুগুণে কত হবে এখানে, হ্যাঁ চার যদি নেন তাহলে কত হবে এখানে, চার যদি বাদ দেন ছয় হবে, ছয়কে বাদ দিলে দুই হবে, তার মানে চারের জন্য দুই, সাত জন্য এক পাবেন এখানে। সাত নিলে কত হবে এখানে, দশ থেকে যদি সাত বাদ দেন তাহলে কত হবে এখানে তিন হবে, তিনকে তিন দিয়ে ভাগ করলে কিন্তু এক হবে, তার মানে আর কিন্তু মান না যাবে না, কারণ কি নেগেটিভ মান আসবে, নেগেটিভ মান কিন্তু কখনো স্বাভাবিক সংখ্যা হবে না, ওটা হচ্ছে পূর্ণ সংখ্যার মধ্যে পড়বে, ওকে। তার মানে এই তিনটা হচ্ছে আমরা এখানে পাবো আর কি মান, কারণ ভগ্নাংশ তো কোনোভাবে হবে না, মানে অর্থাৎ আমাদের কথা হচ্ছে আপনি যদি এখানে এরকম করেন, মানে আপনার যেটা হবে এখানে যে one by three ten minus x না, এক্স এর মানটা আপনি দশ থেকে বড় নেন তাহলে কিন্তু আপনার মানটা নেগেটিভ আসছে, তার মানে নেওয়া যাবে না, ওকে। আর আপনার এখানে কিছু কিছু মানের জন্য দেখলাম যে ভগ্নাংশ আছে, ওগুলো নেওয়া যাবে না, তার মানে ডোমেন কত হবে এখানে এই মানটা, আর রেঞ্জ কত হবে দেখুন তো, রেঞ্জ হচ্ছে আমাদের এখানে থ্রি টু ওয়ান, এই থ্রি টু ওয়ান এখানে, ওকে। ডোমেন বলতে আমাদের হচ্ছে আদি নাম্বারটা, মানে একটা ক্রমজোড়, এই যে ক্রমজোড় ওয়ান টু আর থ্রি, এটা হচ্ছে ডোমেন। আর মানে ডোমেন এবং রেঞ্জ তো আমরা বুঝলাম এখানে, আর থ্রি টু ওয়ান তো আমরা পেলাম এখানে, থ্রি টু ওয়ান ডোমেন হচ্ছে আমাদের, এগুলো তো পেলাম এখানে, ওকে। এখন হচ্ছে আমরা যেটা দেখবো এখানে যে আপনাদের ক্রমজোড় করেন এখানে এদের মধ্যে, তাহলে যেটা পাবেন এখানে এক্স এবং ওয়াই যে সেটগুলো আমাদের পাবো এখানে, এই সেটগুলোকে আমি যে ক্রমজোড় করি তো এন এর যে অসীম সেটটা আমরা পালাম এখানে, তো এগুলোর জন্য আমরা উপযুক্ত যাচাই করে আমরা যেটা পেলাম ওয়ান থ্রি, ওয়ানের জন্য আমরা থ্রি পেলাম এখানে, তারপরে দেখবেন যে আপনার ওই আপনার ওই চারের জন্য কত টু পেলাম এবং সাতের জন্য তো এক পেলাম, এটা দেখলাম এখানে, এটা হচ্ছে ক্রমজোড়ের মান, ওকে। ডোমেন এবং রেঞ্জটা আপনি এখান থেকে বের করবেন, কারণ ডোমেন হচ্ছে প্রথম উপাদানগুলো এখানে, ডোমেন হচ্ছে আমাদের এক একটা হবে, তারপর হচ্ছে আপনার চার হবে একটা ডোমেন এবং কি সাত একটা হবে, আর রেঞ্জ কত হবে এখানে, এই যে তিন, এই যে দুই, আর হচ্ছে আমাদের কি এক হবে এখানে, এটা হচ্ছে ডোমেন এবং রেঞ্জ পেলাম, ওকে। তাহলে ডোমেন এবং যে রেঞ্জ আপনি পান, তাহলে আমাদের ইনভার্সটা কত হবে এখানে, ইনভার্সটা বলুন তো, মানে ইনভার্সটা কি হবে এখানে, এর উল্টাটা হবে না এখানে, রিলেশন যদি আমাদের এফ হয় তাহলে এই এফ ইনভার্স কত হবে এখানে, দেখুন এটা হচ্ছে আমাদের সেভেন কমা ওয়ান আছে, এটা কি ওয়ান কমা সেভেন হবে আগে বসবে, এটা হচ্ছে টু কমা ফোর আছে মানে ফোর কমা টু আছে, এটা কি টু কমা ফোর হবে, আবার ওয়ান কমা এটা থ্রি আছে, এটা কি থ্রি কমা ওয়ান হবে, এটা হচ্ছে ইনভার্স ফাংশন, I think বুঝতে পারছেন।
এরপরে বারো নম্বর উদাহরণটা কি বলছে এখানে যে f such that R tends to R, এখানে ফাংশনটি হচ্ছে এফ অফ এক্স এর জন্য আমাদের কি three x plus one, x এর মানে তিনের থেকে বড়, এক্স স্কোয়ার মাইনাস টু, এটা আমাদের কি এর এই রেঞ্জে মানে মাইনাস টু থেকে বড় বা সমান হবে, তিন থেকে ছোট বা সমান হবে এখানে সংজ্ঞায়িত। এবং আমাদের এখানে টু এক্স প্লাস থ্রি এটা আমাদের কি মাইনাস টু এর থেকে কি হবে এখানে ছোট হবে এখানে, ওকে। তো এইটা কন্ডিশন আর কি। তো আপনি এফ এর মানটা টু বসাবেন, এই টু বসালে দেখবেন যে এখানে এই জায়গাতে কোন জায়গাতে বলুন তো এখানে, এখানে প্রথমে আপনি যে টু নেন, হ্যাঁ এক্স এর মাঝে টু নেন, টুটা আমাদের কি হচ্ছে বলুন তো এখানে, এই টুটা হচ্ছে মাইনাস টু থেকে বড় এবং কি আমাদের থ্রি থেকে ছোট, তার আমাদের কন্ডিশন হচ্ছে আমাদের এইটার জন্য পড়বে এখানে, তাহলে টু স্কোয়ার মাইনাস টু, হুম ফোর মানে টু হবে এখানে। আবার যে ফোর নেন, এই মানটা যে ফোর নেন, হ্যাঁ ফোর নেন, ফোর আমাদের কার জন্য পড়তেছে বলুন তো এখানে, ফোর পড়তেছে আমাদের দেখুন তিনের থেকে বড়, তিনের থেকে বড় হচ্ছে ফোর না, কারণ তিনের থেকে সমান এটা কিন্তু আছে, তার মানে এটা তিনের থেকে বড় মানে কি আমাদের এখানে থ্রি এক্স প্লাস ওয়ানে যাবে, এই থ্রি এক্স প্লাস ওয়ান, এই three into four plus one, okay তেরো পাবো। আপনি যদি মাইনাস ওয়ান নেন, মাইনাস ওয়ান মানে কি মাইনাস টু থেকে ছোটো হবে, মাইনাস টু থেকে ছোটো মানে টু এক্স প্লাস ও মাইনাস ওয়ান যদি নেন এখানে মাইনাস ওয়ানে কিন্তু আমাদের এর মধ্যে পড়তেছে এখানে, এই যে এর মধ্যে মাইনাস টু থেকে থ্রির মধ্যে, কারণ minus two minus one zero one two three এর মধ্যে পড়বে এগুলো, ওকে এর মধ্যে। তো এখানে মাইনাস ওয়ান উপরে স্কোয়ার মাইনাস টু, এটা করলে মাইনাস ওয়ান পাবো। আর যদি মাইনাস থ্রি নেন, মাইনাস থ্রি কিন্তু মাইনাস টু এর থেকে ছোটো, তাই না, তার মানে এটা পড়বে এখানে যে এটা, এটা হচ্ছে মাইনাস টু এর থেকে ছোটো মানগুলো, minus three minus four minus five এগুলো আর কি। তার মানে এখানে আমাদের লাস্ট এটা পড়তেছে যে two into minus three plus three, এখানে যে প্লাস থ্রি দেখুন। আর পরেরটা জিরো, জিরো মানে কোনটা পড়তেছে বলুন তো আমাদের, জিরো মানে হচ্ছে আপনার এই এটা কিন্তু পড়তেছে, কারণ জিরো কিন্তু আমাদের এখানে আছে মাঝখানেরটা, ওকে এই যে এক্স স্কোয়ার মাইনাস টু, এই যে এক্স স্কোয়ার মাইনাস টু করলাম মাইনাস টু পেলাম। I think এই বিষয়গুলো পারা যাবে, এত বেশি জটিল না যত বেশি আমরা জটিল মনে করি। তারপরে এখানে দেখুন উদাহরণ হচ্ছে বলছে এফ এর ডোমেইন এবং রেঞ্জ নির্ণয় করতে বলছে। তো এখন এখানে আমাদের এর একটা সেট দেওয়া আছে এখানে এবং এফ দেওয়া আছে এখানে, একটা আমাদের ফাংশন দেওয়া আছে যেখানে f of x is equal to two x square minus three x plus one, okay. তো আমরা এখানে এই এর যে ফাংশনটা দেওয়া আছে এখানে এর যে সেটটা দেওয়া আছে, তো প্রথমে মাইনাস ওয়ানের জন্য দেখবো, মাইনাস ওয়ান আমি এখানে বসাবো, মাইনাস ওয়ান করলে এখানে কি হবে two minus three minus minus plus three, তার মানে কত টু আর হচ্ছে থ্রি ফাইভ আর এখানে সিক্স, তার মানে সিক্স পাবো। জিরো যদি বসান তাহলে জিরোর জন্য কত হবে এখানে, এই মানগুলো জিরো মানে কি কত হবে এখানে ওয়ান হবে, শুধুমাত্র ওয়ান। টু বসালে দুই দুগুণে চার হবে, মানে এই জাত মানটা বসাবেন, ওকে। চার আট হবে এখানে, আট আর হচ্ছে ছয়, মানে কত হবে এখানে আট তিন হবে দুই, তিন হবে এখানে, তিন পালাম। আবার যদি আপনি চার বসান এখানে, চার বসালে এই যে এই ফাংশনে চার বসান এখানে চার চার ষোলো, ষোলো তিন চার বারো, ষোলো থেকে বারো দিয়ে বাদ দিলে কত হবে এখানে চার চার ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ থেকে বারো বাদ দিলে কত হবে এখানে আবার বিশ হবে, বিশ আর এখানে এক একুশ, এখানে এই একুশ। তাহলে মানগুলো এখানে আপনার এই রেঞ্জ পাবেন কত এখানে, এই যে মানগুলো পাবেন। আর ডোমেইন তো আমাদের এইটাই ডোমেইন, তাই না, এটা হচ্ছে ডোমেইন, ক্লিয়ার ব্যাপারটা। আর এখানে আমাদের যে রেঞ্জ বের করেন তাহলে আমাদের এই ওয়ানের এবং টু এর জন্য আমাদের এখানে বসাতে হবে।
যদি আমাদের ওয়ান বসান তাহলে আমাদের এই যে নিচের ফাংশনটা টু এক্স প্লাস থ্রি না, টু দুই এক মানে পাঁচ পাবো এখানে, ওকে। এবং যদি তিন বসান তাহলে তিন দুগুণে ছয়, ছয় নয় হবে এখানে। তাহলে এটা আমাদের এখানে রেঞ্জ পাবো এখানে যে ফাইভ নাইন পাবো এখানে, ওকে, ফাইভ কমা নাইন পাবো এখানে, ওকে। I think আমরা এই বিষয়গুলো মানে রেঞ্জ হচ্ছে মাইনাস পাঁচ থেকে বড় হবে এবং কি নয় থেকে ছোট হবে এখানে। এরপরে ম্যাথগুলো দেখুন ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং খুব বেশি পরীক্ষা আসছে কিন্তু এখানে। এই বুয়েটে অ্যাডমিশন আসছে, বুটেক্সে আসছে, চুয়েটে আসছে, তার মানে এগুলো ইম্পর্টেন্ট কিন্তু। এবং পরের ম্যাথটা দেখুন খুব বেশি ইম্পর্টেন্ট, মানে এগুলো ইম্পর্টেন্টের সীমা নেই, তাই না, অনেক বেশি ইম্পর্টেন্ট। তো একটা ফাংশন দেওয়া আছে এখানে এবং আমাদের এখানে জি অফ ফাংশন একটা দেওয়া আছে। তো এফ অফ এক্স ইকুয়ালটা আমাদের দেওয়া আছে এখানে x square plus three x plus one দেওয়া আছে এখানে। তো এখন বলা আছে এখানে যে আপনার জি অফ এক্স দেওয়া আছে এখানে, ফগ এবং গফ টু বের করতে বলছে। আমরা ফগ মানে কি জানি f of g of x, x বলতে আমরা টু এখানে, ওকে টু আর কি, এটা মান বের করতে হবে। এবং এই গফ মানে আমরা কি বলছি g of f of two এখানে, এটা আমাকে বের করতে বলছে। প্রথমে আমরা করবো কি এফ অফ টু বের করবো এখানে, ওকে। এফ অফ টু এর মানটা আমরা প্রথমত বের করবো। আপনি চাইলে এখানে এভাবেও করতে পারেন, বা আপনি চাইলে যে মানে একবারে যদি না করেন আলাদা করে করেন তাও কোনো সমস্যা নেই। জি অফ মানে এফ অফ টু যে আপনি প্রথমে বের করেন, তো আমি একটু জাস্ট এখানে আপনাকে দেখাচ্ছি। আচ্ছা, তো আপনি যে জি অফ টু বের করেন এখানে, ওকে, এটা হচ্ছে একটু বেশি লোড নেয়। জি অফ যে টু করেন তাহলে আমাদের এখানে জি এর মানটা কত দেওয়া আছে এখানে দেখুন তো, এখানে হচ্ছে টু এক্স মাইনাস থ্রি দেওয়া আছে, তাই না, two x minus three, two x মানে কি টু লেবো মাইনাস থ্রি মানে ফোর, এখানে ওয়ান পাবো। আর f of g of x যেহেতু পালেন এখানে, জি অফ এক্স এর মান কত এখানে ওয়ান পাইছেন, তাহলে এফ অফ ওয়ান এখানে। তো এবার এফ অফ ওয়ান এর মান বের করতে হবে। তো এফ অফ ওয়ান এফ ফাংশনটা কত এখানে আমাদের, এই যেটা x square three x plus one, হ্যাঁ x square three x plus one, তার মানে ওয়ানের উপরে square plus three into one plus three x plus one, right. তাহলে পাঁচ হবে না এখানে, এই পাঁচ হচ্ছে আপনার অ্যান্সার, ক্লিয়ার? এই পাঁচে হচ্ছে আপনার অ্যান্সার, দেখবেন যে এই পাঁচ অ্যান্সার হচ্ছে। আমি কিন্তু খুব শর্টকাটে করলাম। তবে এখানে গফ আছে, এখানে গফ অফ এখানে কি করতে বলছে আপনার গফ অফ টু, তাই না, G O F gof of two এখানে করতে বলছে। এটা মানে কি হচ্ছে g of f of two এখানে, ক্লিয়ার? প্রথমে আপনাকে এফ এফ অফ টু বের করতে হবে। তো আমরা প্রথমে করবো কি এফ অফ টু বের করবো। এফ অফ টু এটা আমি ভাঙা ভাঙা করবো। এফ মানে তো আমাদের এখানে দেওয়া আছে এখানে যে এই x square plus three x plus one, হ্যাঁ, তো টু এর উপরে square plus three into two plus one এখানে চার ছয় দশ এগারো এখানে। এবার হচ্ছে জি অফ, যেহেতু আমাদের এখানে এফ অফ টু পেলাম, এফ অফ টু কত পেলাম এখানে এগারো পেলাম। তো এবার আমাদের জি অফ এগারো মান বের করতে হবে। তো জি অফ এগারো মানে কত হবে এখানে জি অফ এগারো, জি মানে কত এখানে টু এক্স মাইনাস থ্রি, তার মানে টু ইন্টু এই এক্স মানে এটা আসছে মানে থ্রি এখানে, বাইশ মাইনাস থ্রি মানে কত হবে এখানে উনিশ হবে এখানে। তো উনিশ কিন্তু অ্যান্সার এখানে। তো আপনি করবেন কি এভাবে ভেঙে ভেঙে করবেন, তাহলে দেখবেন যে অ্যান্সারগুলো আপনার জন্য বেশি ইজি হয়ে গেছে বা এফিশিয়েন্ট হয়ে গেছে এখানে।
এরপরে যে আমাদের ফার্দার যে ম্যাথটা আছে এখানে দেখুন, এটা খুব বেশি ইম্পর্টেন্ট এবং ইজি অনেক। এর জন্য আমাদের এখানে অনেকবারে আসছে, সালে সালের হিসাব পাচ্ছেন না আপনি। F of equal to e power x plus e power minus x হলে প্রমাণ করতে বলছে f of x plus y into f of x minus y is equal to f of two x plus f of two y, এটা আমাদের প্রুভ করতে বলছে। তো ইনিশিয়ালি আমাদের এখানে এই মানটা দেওয়া আছে যে আমাদের জি অফ মানে f of x equal to কি দেওয়া আছে এখানে e power x plus e power minus x দেওয়া আছে, এটা আমাদের ইনিশিয়ালি দেওয়া আছে এখানে। ওকে, সো ফার আমরা যেটা করবো সেটা হচ্ছে এফ অফ টু এক্সটা বের করবো। তো এফ অফ যে টু এক্স আমি করি, ই পাওয়ার কি এটা টু এক্স হবে এখানে প্লাস ই পাওয়ার কত এখানে মাইনাস টু এক্স হবে এখানে, এই যে করলাম এখানে। ঠিক সেম ভাবে টু ওয়াই করলে আমাদের কি হবে e power two y plus e power minus two y পাবেন এখানে, এই দুটো মান পাবেন এখানে। ওকে, তো এখন f of x plus y যদি আপনি করেন তাহলে আমাদের কি হবে এখানে, এই যে এক্স এর সাথে কি এক্স প্লাস ওয়াই হবে এখানে, হ্যাঁ এক্স প্লাস এই যে এখানে e e power x plus y, আবার এখানে এক্স মাইনাস ওয়াই হবে যদি এক্স মাইনাস ওয়াই যদি বসান। I think বুঝতে পারছেন ব্যাপারগুলো আর কি। হুম, তো আমাদের যে পরবর্তী যে স্টেপটা আছে এখানে, সেই স্টেপটা হচ্ছে গা আমাদের যেটা হবে, তো এফ অফ এক্স মানে তো আমাদের এই অংশটা, আর এফ অফ এটা মানে তো এই অংশটা, তাই না? এটা আমরা এখানে দুটো অংশ নিলাম এখানে। হুম, মানে আমি যেখানে আপনাকে ক্লিয়ারলি একটু বলি আর একটু কনসেপ্ট, যে f of x plus y এটা মানে কি e power x plus y, right? আর হচ্ছে আমাদের প্লাস আর একটা আমাদের ছিল না ই পাওয়ার কি ছিল এখানে মাইনাস ছিল, মাইনাসটা এখানে সামনে থাকবে এক্স প্লাস ওয়াই থাকবে এখানে, এতটুকু এখানে। আর আপনি যখন f of x minus y নেবেন তখন আমাদের কি হবে এখানে e power x minus y হবে এখানে প্লাস ই পাওয়ার এখানে মাইনাস আছে এক্স মাইনাস ওয়াই এখানে, এটা এই দুটো মানে এখানে নেওয়া হয়েছে এখানে, ক্লিয়ার? এটা একটা নেওয়া হয়েছে অ্যান্ড এটা একটা আমাদের নেওয়া হয়েছে। সো এখন আপনাকে এখানে যেটা করতে হবে, left hand side equal right hand side আমাদের প্রুভ করতে হবে, রাইট? আচ্ছা, আমি লেফট হ্যান্ড সাইডে মানটা লিখলাম এখানে, যে এই যে এটা আমাদের এখানে দেওয়া আছে, এখানে এই মানটা লিখলাম, এখন গুণ করবো এখানে। তো এখন এই যে ই পাওয়ার এক্স প্লাস ওয়ানের সাথে আমাদের কি হবে এখানে এই মানটা ই পাওয়ার এক্স মাইনাস ওয়ানটা গুণ হবে এখানে, গুণ করলাম, আবার প্লাস, আবার এখানে যেমন এই ই পাওয়ার মাইনাস এই যে এটার সাথে, হুম, তো এই এই মাইনাস দিয়ে যে গুণ করেন তাহলে আপনারা যেটা পাবেন, এটা নিয়ে তো আপনাকে এইটা নিয়ে এটার সাথে গুণ করলেন, তাই না? আবার এটা নিয়ে তো আমার এটা মানে চারটে গুণ করতে হবে এখানে। তো প্রথমত আমি জাস্ট একটু ইরেজ করে দিই আপনাকে, এটা গুণের সিস্টেমটা একটু বলে দিই তাহলে ক্লিয়ার হবে। প্রথমে আমাদের এখানে এই মানটা দ্বারা এটাই গুণ করতে হবে, তারপর আমরা এটা দ্বারা এটাই গুণ করবো, ক্লিয়ার? এই যে দেখুন এখানে এটা দ্বারা এটাই গুণ করলাম, এরপর এটা দ্বারা এটাই গুণ করলাম, এটা গেল কাজ। তারপর এই এটা দ্বারা এই মানটা দ্বারা আমরা এটা সেকেন্ডটা দ্বারা এই প্রথমটাকে গুণ করবো অ্যান্ড এটা দ্বারা এই সেকেন্ডটাকে গুণ করবো। তো ই পাওয়ার মাইনাস, এই যে দেখুন মাইনাস ই পাওয়ার এটা দ্বারা গুণ করলাম এই যে প্রথমটাকে, তারপর এটা দ্বারা এই পরেরটাকে গুণ করলাম। এখন যে কাজটা করা লাগবে, এই যে এখানে দেখুন এই মানটা যদি যোগ করেন, মানে বেস কমন গেলে পাওয়ারগুলো যোগ হবে, তার মানে e power x plus y plus কি এক্স মাইনাস ওয়াই, তো এই মাইনাস কাটা গেলে কি হবে ই পাওয়ার টু এক্স হবে। ওকে, এই যে টু এক্স পেলাম এখানে। সেমভাবে আমাদের দেখুন আমি প্রত্যেকটা step by step line by line করে দিচ্ছি। এখন আমাদের যে করে দেই কত হবে এখানে, এটা এখানে যদি আপনি যোগ করেন এখানে, তাহলে দেখুন আমাদের এখানে এক্স আছে, এখানে মাইনাস এক্স থাকবে, এখানে মাইনাস মাইনাস প্লাস ওয়াই হবে, তাহলে টু ওয়াই হবে এখানে, e power two y. Okay, two ওয়াইটা আমাদের এখানে আছে। ওকে, এখন এখানে যদি আপনি যোগ করেন তাহলে দেখবেন কত হবে এখানে, এখানে মাইনাস এক্স মাইনাস ওয়াই, আর এখানে কি হবে মাইনাস প্লাস, তো মাইনাস টু ওয়াই পাবেন, এই যে মাইনাস টু ওয়াই পাবেন এখানে। এটা ক্যালকুলেশন করে দেখবেন, যোগ করবেন। আর মাইনাস এক্স মাইনাস ওয়াই এখানে কি মাইনাস এক্স, আর এখানে কি প্লাস ওয়াই, তাহলে আমাদের প্লাস ওয়াইটা কাটা গেলে মাইনাস এক্স থাকবে, মানে মাইনাস এক্স পাবো এখানে। ওকে, আচ্ছা, তার মানে যেটা পাচ্ছি এখানে e power twice x, e power minus twice x, আবার e power twice y minus twice y এখানে। ওকে, তো দুটো করে আমি যদি খণ্ড করে নেই তাহলে আমাদের কি হবে এখানে, এই যে ই পাওয়ার টোয়াইস এক্স আর কি টোয়াইস ওয়াই করবো এখানে, এই যে ওয়াইটাকে নেবো এদিকে, বা আপনি এখানে এক্সটাকে এদিকে রাখলেন, এটা জোড়া করলেন, এটা জোড়া করলেন, তারপর এটা মানে কি, এই যে আপনার এখানে যেটা পাইলেন এখানে যে এই এফ অফ টোয়াইস এক্স মানে কি e power twice x plus e power minus twice x, আর টু ওয়াই মানে তো এটা জানলাম এখানে। তো এই মান দুটো করলে কিন্তু আমাদের এখানে এই প্রুফ অনুযায়ী করলাম এখানে, এটাই আর কি বিষয়। এই সিম্পল ম্যাথটা আমাদের কি আছে অনেকবার সালে আসছে এখানে। ওকে, যেটা অন টুর ব্যাপার আপনার কাছে। F of x equal to আমাদের কজ লন দেওয়া আছে এখানে, আর f of x into f of y minus half is equal এর মানটা বের করতে বলছে। তো আমরা প্রথমত এফ অফ এক্স এর মানটা এটা পাইলাম, হ্যাঁ, এফ অফ এক্স এর মানটা এটা কজ লন পাবো এখানে এটা। তো আমরা এরপরে যেটা করবো বের, এটা প্রথমত এটা বের করলাম, হ্যাঁ, এফ অফ ওয়াইটাও করলাম এখানে, এফ অফ ওয়াই এর জন্য আমাদের মানটা হবে জাস্ট এক্স এর সাথে শুধু এই এক্স লন এক্স এ আছে, লন ওয়াই হবে। F of x by y এর জন্য কি হবে এখানে cos ln x by y হবে এখানে, আর এক্স এক্স ওয়াই এর জন্য কি হবে এখানে কজ লন এক্স ওয়াই এখানে হবে। তো এই লেফট হ্যান্ড সাইডের মানটা আমি এখানে বসালাম, করে এই যে এফ অফ এক্স ওয়াই এই দুটো আমাদের কি কজ অফ লন এক্স আর লন ওয়াই এখানে half, R F of x Y মানে কি এক্স বাই মানে কি cos of ln x by y, আর আমাদের এখানে এক্স ইন্টু ওয়াই মানে কি এখানে cos of ln x y এখানে। ওকে, আচ্ছা গেল এটা। তো আমি এই মানটাকে গুণ করলাম cos ln x cos ln y. Okay, আর আমাদের লন থাকলে বিয়োগ থাকলে ভাগ হবে এখানে, তো আমি এখানে করবো কি ln x minus ln y হবে এখানে, আর আমাদের কিন্তু এই যাতে গুণ থাকলে কি যোগ হবে, তার মানে কি হবে এখানে ln x plus ln y, মানে যোগ থাকলে গুণ, গুণ থাকলে যোগ আর কি। এটাকে আমি এভাবে রাখলাম, মাইনাস হাফ রাখলাম এখানে। দেখুন এই cos of a minus b, cos of a minus b plus cos of a plus b শুধু হচ্ছে two cos a cos b। এটা আমরা ত্রিকোণমিতিতে পড়ছিলাম সূত্রটা। যারা আমার ত্রিকোণমিতি ক্লাসগুলো করেননি তারা অবশ্যই দ্রুত ক্লাসগুলো করে নেবেন, কারণ তাছাড়া কিন্তু এগুলো বুঝবেন না। তো two cos of a, a মানে হচ্ছে লন এক্স আর বি মানে হচ্ছে লন ওয়াই, তো টু টু কাটবো এখানে। তো এখানে দেখুন আমাদের cos of ln x ln y, এখানে cos of ln x ln, এটা এটা কাটা যাবে এখানে। এখন এই যে এটা কাটা গেলে শূন্য হবে, তো অ্যান্সার কিন্তু আমাদের শূন্য, ক্লিয়ার? এই একটা ম্যাথ দেওয়া আছে, এটা একটু আপনি বাসায় করবেন। এখানে এফ অফ এক্স উল্টে মানটা দেওয়া আছে এখানে, এবং f of g of x উল্টে দেওয়া আছে এখানে। এম অফ এক্স উল্টে এটা হলে মফ, মফ বলতে আমাদের এখানে এম অফ এম অফ পি অফ হচ্ছে আমাদের কি বলতো এখানে এক্স আর কি, এটা এটা বের করতে হচ্ছে মফ। আচ্ছা সবসময় যে ফগ আর এ হবে এমন না, এসে মবও হতো, যে কোনো কিছু হতে পারে এখানে। তো এ আর কি এভাবে বের করবেন। এরপরে আপনার এগুলো দেওয়া আছে এখানে, করে দেখবেন। এই যে বিপরীত ফাংশন বের করতে বলছে, ইনভার্স ফাংশন তো তারপরে ফগ করতে পারবেন, গফ করতে পারবেন, এগুলো সবই পারবেন আশা করা যায়। আমরা ইনশাল্লাহ নেক্সট পর্বে আলোচনা করবো এখানে আপনার যে অনুশীলনীর যে ম্যাথগুলো আছে সবগুলো ম্যাথই স্টেপ বাই স্টেপ ধরে ধরে করে দেবো ইনশাল্লাহ। ওকে, যারা ভিডিওগুলো দেখতেছেন কিন্তু মানে সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করবেন যাতে করে সবার আগে ভিডিওগুলো পেয়ে যান।